বাংলাদেশের সর্বপ্রথম বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং লালন সেতু এটা কুষ্টিয়া জেলাতে অবস্থিত, যা কুষ্টিয়া জেলার জন্য অনেক একটি সুন্দর দৃশ্য।
আসসালামু আলাইকুম গাইস, আমি আছি কুষ্টিয়া সে পারমাণবিক সে বিদ্যুৎ কেন্দ্র। দেখো সে কত সুন্দর দেখতে। আমার পিছনে লুকে আছে লালন সেতু, সেটা বিস্তারিত ঘুরিয়ে ফিরিয়ে আজকের এই ব্লগে দেখাবো। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, চ্যানেলে যারা নতুন, নিত্য নতুন ব্লগ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবা। এই সেতুর নিচে মানুষ কিভাবে বসবাস করছে, কিভাবে নৌকা যাইতেছে, আর মানুষ সব জীবিকার তাগিদে সবাই কিন্তু ছুটে আছে। পাশেই নদীর পাশেই কিন্তু দেখা যাচ্ছে কলা বাগান। কলা বাগানের ভিতরে অনেক পাখি তাদের পেটের খিদা মেটানোর জন্য ছুটেছে। আবার কি সুন্দর বসার মতো সুন্দর একটি জায়গা রয়েছে, এই যে সন্ধে ঘেরা, খুবই সুন্দর দেখতে। অন্যদিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে ওই পারে মানুষ কিভাবে নদীর কূলে বসবাস করতেছে। এবং লাল আকারে যেটা দেখছেন এটা কিন্তু ট্রেন যাওয়া আসা করে। আর এই যে এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে কিন্তু যানবাহন চলাচল করে, অর্থাৎ গাড়ি, বড় বড় গাড়ি, ছোট গাড়ি, আর ওইটা দিয়ে কিন্তু ট্রেন যায়। হ্যাঁ মামু, এই যে আমরা লালন সেতুর উপর আছি, কেমন লাগতেছে ঘোরাঘুরি করে?
আলহামদুলিল্লাহ, অসাধারণ। আসলে না ঘুরলে কিন্তু বোঝা যাবে না যে আল্লাহ তাআলা দুনিয়াটা কিভাবে সৃষ্টি করেছে। তো আলহামদুলিল্লাহ আজকে খুবই ভালো লাগছে, যদিও ড্রাইভিং করতে করতে আসলাম এ পর্যন্ত, 9টা থেকে এ পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ অসাধারণ ভিউ, এবং আমাদের সাথে থাকবেন, সামনে কিন্তু আমরা অনেক কিছু আপনাদেরকে দেখাবো।
তাই আমরা ছুটে চলেছি। আল্লাহ তাআলা বলেছেন ঘুরে ফিরে আমার সৃষ্টিকে দেখো, দেখে শুকরিয়া আদায় করো। সত্যি আমরা সফরে বের হয়েছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, এত সুন্দর একটা ভিউ। এই যে পিছনে দেখতে পারছো, বারবার আর বলবো না এটা কি।
সেতুটির নামকরণ করা হয় বিখ্যাত বাউল দরবেশ লালন শাহ এর নামে। সেতুতে জড়িয়ে আছে অনেক অনেক বড় ইতিহাস।
দেখতে পারছো ট্রেন যাচ্ছে, ট্রেন, সেই লালন সেতুতে ট্রেন, অসাধারণ দৃশ্য।
এই সেতুতে দক্ষিণ পশ্চিমাঞ্চল বিশেষ করে কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, পাবনা ও রাজশাহী বিভাগের সঙ্গে সেতুটি যানবাহন ও পণ্য পরিবহনে ব্যাপক অবদান রেখে চলেছে। তাই চারিদিকে সৌন্দর্য ছিটিয়ে রয়েছে, দেখতে অপরূপ এক সৌন্দর্য কুষ্টিয়া জেলার। তাই আজকের ব্লগটা এভাবে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম।